কোনো এক জঙ্গলে টুকি নামে এক ছোট্ট পাখি তার মা বাবার সাথে থাকতো। টুকি খুবই বুদ্ধিমতী আর ছটপটে ছিল। তার মা বাবার কাছে তেমন একটা টাকা পয়সা ছিল না, তারা শুধু কোন রকম ভাবে ঘর চালাতো। টুকিকে স্কুলে যাওয়ার জন্য জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হতো, আর জঙ্গলের লম্বা রাস্তা দিয়ে যেতে যেতে টুকি ক্লান্ত হয়ে যেত। এদিকে টুকি বিরক্ত হয়ে একদিন তার মা বাবার সাথে কথা বলল।
মা, আমার স্কুলে যাওয়ার সময় খুবই অসুবিধা হয়, তোমরা কি আমায় একটা সাইকেল কিনে দিতে পারো? বারে, আমরা তো ঠিক মতন করে খাবারই জোগাড় করতে পারছি না, আমরা তোকে সাইকেল কোথা থেকে এনে দেবো? পুরনো হলেও চলবে মা।
আচ্ছা, কিছুদিন তো অপেক্ষা কর বাবা, আমি কোথার থেকেও কোন রকম ভাবে সাইকেল অবশ্যই কিনে দেব। বাবার কথা শুনে টুকি খুশি তো হয়েছিল, কিন্তু সে এটাও বুঝতে পেরেছিল যে বাবাকে পুরনো সাইকেল কিনতে হলে পুরো এক বছর ধরে টাকা জমাতে হবে, তারপরে তার জন্য সে সাইকেল কিনে আনবে। মনে নিরাশা নিয়ে সে স্কুলের দিকে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে রাস্তায় একটা গাছ দেখতে পায়। গাছের আশেপাশে প্রচুর নোংরা আবর্জনা ছিল, সেগুলো দেখে সে পরিষ্কার করার কথা ভাবে। কিছুক্ষণ পরে সে ভালোভাবে গাছের গোড়াটাকে পরিষ্কার করে দেয়। ঠিক সেই সময় গাছের গোড়া থেকে একটা আওয়াজ শুনতে পায়, তুমি কত ভালো, এই পথ দিয়ে কত লোক যাতায়াত করে, কিন্তু তারা সবসময় এই গাছের গোড়াটাকে নোংরা করার কথাই ভাবতো। আমি এই প্রথমবার এই এমন একজনকে দেখলাম যার মনে পরিবেশ পরিষ্কার করার কথা ভাবছে। কথা বলা গাছকে দেখে টুকি একেবারে অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করে,
আরে আপনি তো দেখছি একটা গাছ, আর আপনি কথা কিভাবে বলছেন?
এটা আমার সৃষ্টিকর্তা আমাকে এটা দিয়েছে।
কিন্তু আপনি কথা বলার ক্ষমতা কিভাবে পেলেন? এই জঙ্গলে কি আরো কি এরকম গাছ আছে?
<laughs> না, এই জঙ্গলে আমি একমাত্র গাছ এরকম আছি। আসলে আমি হলাম এক জাদুর গাছ।
জাদুর গাছ?
হ্যাঁ, আমি একটা জাদুর গাছ। অনেকদিন আগে আমাকে এক পরী এই শক্তি দেয় যাতে আমার সঙ্গীদের আশেপাশে নিজেদের পরিষ্কার করতে পারি, কারণ এই পৃথিবীতে কোনো জীবজগতেই কোনো প্রাণী আমাদের গাছের তলা পরিষ্কার করবে না। কিন্তু তোমার এই কাজের জন্য আমি খুব খুশি হয়েছি। বলো, তুমি কি চাও? আমি তোমার জন্য আজকে ওই জিনিসটা এনে দেব।
আমার তো শুধু একটাই সাইকেল চাই, যাতে আমি আরাম করে স্কুলে যেতে পারি।
ব্যাস, এত ছোট ইচ্ছা তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই পূরণ করব। গাছের এরকম কথা বলতে বলতে টুকির কাছে একটি সাইকেল চকচকে চলে আসে, যা দেখে টুকি বেশ খুশি হয়। এটা মনে রাখবে, ইচ্ছা করে লোভে পড়ে সাইকেলকে বেশি ব্যবহার করবে না। আর যদি তুমি এরকমটা করো তাহলে সাইকেল নিজে থেকে অদৃশ্য হয়ে যাবে। গাছের কথা মেনে নিয়ে টুকি সাইকেল নিয়ে বাড়ি ফিরে আসে আর নিজের মা বাবাকে সমস্ত ধরনের কথা খুলে বলে, যা শুনে তারা খুব খুশি হয়। তারপরের দিন থেকে টুকি সাইকেলে করে স্কুলে যেতে থাকে। তার নতুন সাইকেল চকচক দেখে সবাই অবাক হয়ে যেত। কাউকে চালাতে ইচ্ছে করলে তার অনুমতি চাইতো, সেও সবাইকে সাইকেল চালাতে দিয়ে দিত। কিন্তু কিছুদিন পর তার মনের মধ্যে একটা লোভের সঞ্চার হয় আর সে ভাবে,
কেমন হয় ওদের কাছ থেকে সাইকেল চালানোর বদলে আমি কিছু টাকা যদি নেই তাহলে তো আমার কিছু ইনকাম হবে।
এটা ভেবে টুকি সবার কাছে সাইকেল চালানোর জন্য টাকা নিতে থাকে। এরকম টুকি বেশ কিছুদিন ধরে করতে থাকে। একদিন যখন সে ঘর থেকে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন তার সাইকেল হঠাৎ উধাও হয়ে গেল। এটা দেখে সে খুব অবাক হয়ে যায়।
টাকা উপার্জনের লোভে দেখো তুমি নিজেরই তোমার ক্ষতি করে নিলে। তোমাকে ওই জাদুর গাছ বলেছিল না কখনো লোভে পড়ে সাইকেলের ব্যবহার না করতে, তো তুমি তো করলে। ও মা, আমি ভুলে গিয়েছিলাম, আমার দ্বারা অনেক বড় অন্যায় হয়েছে। এবার তাহলে আমি কি করব মা? এবার ভুল থেকে কিছু শেখো আর ভুলটাকে শুধরাও, যাতে আবার না করো। আর হ্যাঁ, আমরা কিছুদিনের মধ্যে তোমাকে পুরনো একটা সাইকেলের জোগাড় করে দেব।
টুকি তার লোভের জন্য সাইকেলটা হারালো, কিন্তু হ্যাঁ, তার ভুল থেকে সে কিছু শিখতে পারলো।